হ্যালো বন্ধুরা, আমি পিবসীর ফ্যামিলি থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। দেখো কনে যাত্রীর জন্য আমরা গাড়িতে উঠে পড়েছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখিয়ে বুঝেছো যে পাশে কবিতা বসে রয়েছে। আমরা দোলা রিসেপশানে যাচ্ছি। গাড়িতে ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। আমরা প্রথম না সেকেন্ড ট্রিপটায় আমরা গেছি, এই গাড়িতে যাচ্ছি। আর অনেক রকম যেহেতু সরস্বতী পুজো মিউজিক ছিল, তো এই যে রাস্তাটাও দেখাচ্ছি। দেখো ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, খুব ভিড় রাস্তায়, তাই ভাবলাম গাড়ির সামনেতে বসেছি একটু দেখাই। আর এই হচ্ছে বিয়েবাড়িতে চলে এসেছি। দেখো এখানে তুহিন আর দোলার নামটা এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, তাই ভাবলাম যে ঢুকেছি যখন আগে দেখিয়ে নিন যে সাজানোটা কেমন হয়েছে। এরকম সুন্দর ওপরটা এরকম লাইটের ইয়ে, আর ওইদিকে সমস্ত তোমাদের দাদার বন্ধুরা সব দাঁড়িয়ে রয়েছে। সুন্দর সাজানোটা ভাবলাম তোমাদের সঙ্গে দেখাই একটু, তাই দেখিয়ে নিলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, এই যে দেখো কনে যাত্রীর গাড়ি ঢুকে গেছে। আমি এই গাড়িতেই ছিলাম, আগে আমি রাস্তাটা পার হয়ে চলে এসেছি সবাইকে দেখাবো বলে। এই যে পেনুদার মেয়ে, সীমাদির ছেলে, ওরা ঢুকছে, সীমাদি আছে, সব ওরা আগে আগে যাচ্ছে। আর ওই যে প্রথমে দেখছো দোলার মা, কনের মা আসছে সবার প্রথমে। এই যে দোলার মা সবার প্রথমে আছে, তারপর পেছনে মহুয়া আছে, আরও মিতা রয়েছে, যে মহুয়া রয়েছে। আমি তারপরে বললাম একটু আমিও দেখাই আমাকে, আমার পেছনে মহুয়া রয়েছে, দুই মিতা গেছে, পিকনিকে দেখিয়েছিলাম দুই মিতা, ওখানে মিতা রয়েছে। আর সব তোমাদেরকে দেখাবো, সব আমরা আর কি ঢুকছি দোলাকে দেখার জন্য আর কি। খুব এই যে ঢুকেই দেখছি ফটো সেশন শুরু হয়ে গেছে। দোলা, তুহিন ওরা দাঁড়িয়ে আছে। এই যে পেনুদার মেয়ে সীমাদি, ভোম্বল, সবাই মিলে এখানে মুকুন্দার বউ মিতা, আর একটা মিতা বললাম না, তোমরা তো নাম বললে বুঝবে না। এই যে সব আমরা যারা গেছি কনে যাচ্ছি। আর আমার তো কাজ জানোই ভিডিও করা, সবাই গল্প করছে, আমি ভাবছি একটু ভিডিও করে নিই। কত ঘাড় নেড়ে নেড়ে কথা বলছে দুই মিতা। আমি আবার বলছি আসতে। আর ওই যে তোমাদের দাদা বোসবাবু ওই যে দাঁড়িয়ে আছেন পেছনে হাত দিয়ে, বৌদা রয়েছে, কবিতাকে হাই বলতে বলেছি, কবিতা একটুখানি আবার হাতটা দেখো, ওই যে দেখেছো কায়দা দেখিয়ে দিল কবিতা, একটু হাই করতে বলেছি, ওইভাবে হাইটা হলো। এখানে মহুয়া খুব বকবক করছে, ওখানে কনের মাও বসে আছে, সব ওখানে নানান রকম খাবারের স্টল, কিন্তু সব স্টলে ওখানে এখানে সব তোমাদের দাদাদের বন্ধুরা, এখানে ঝুকুন্দা রয়েছে, টুকুন্দার ছেলে, তোমাদের দাদা, সবাই চেনো। ওখানে লালুদা, কবিদা, এটা হচ্ছে আমার দাদা ভাই, দাদা ভাই রয়েছে, বাবুদা রয়েছে, আমার পাশের বাড়িতেই থাকে বাবুদা। এখানে রয়েছে টুকুন্দা, আর ওই যে বুবুদা পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে এগুলো সব হচ্ছে তোমার দাদার বন্ধু। এই যে রাত্রিবেলা 12টার সময় যে আসে, এই যে সব বন্ধুরা মিলে ওরা ক্লাবে আড্ডা দেয়, ক্যারাম খেলে, তাস খেলে। এই হচ্ছে দাদার বন্ধুর দল। আর এখানে আমাদের সব দাদাদের সব বন্ধুর বউয়েরা, এটা ঝুকুন্দার বউ, আমাদের মিতা, দুই মিতাই পাশাপাশি বসে আছে। আর মৌহা কথাই বলে আছে, লালুদার বউ, অনুপদার সব বৌদিরা বসে রয়েছে। আর কি সব এক জায়গায় জমজমাটি আড্ডা একটা হচ্ছে। মিতা আর বলছে একে দেখাও, তার মাঝখানে একটুখানি স্টিল ছবিও তুলেছি, তোমাদের সঙ্গে দেখাই। দেখো দোলা, তুহিন, আমি, তোমাদের দাদা, আবার আমিও একটা ঢং করে তোমার দাদার সঙ্গে ছবি তুলে নিলাম। এই দেখো তোমাদের দাদা বাইক স্টার্ট দিয়ে দিয়েছে, আমি বললাম দাঁড়াও একটা ছবি তুলে বলে দাঁড়িয়ে পড়েছি, আমি বলে একটা সেলফি নিলাম। আর এটা বিয়েবাড়ি যাওয়ার সময় ছেলে তুলে দিয়েছিল এই ছবিটা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এটা বিয়েবাড়িতে গেছিলাম, কবিতা তুলে দিয়েছিল এই ছবিটা। আর এটা দোলার সঙ্গে আমি একটা সেলফি নিয়েছিলাম, সবাই যখন গল্প করছে তার ফাঁকে গিয়ে আমি সেলফিটা নিয়েছি। এখানে দোলা, পেনুদার মেয়ে আর পেনুদার জামাই দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তটা দোলা আর তুহিনের আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি, ফটোগ্রাফাররা তুলছিল, আমিও তুলে নিয়েছি। এখানে ফুচকার এখানে দাঁড়িয়ে পড়েছি মিতা আর আমি, কি হাসি ফুচকা খাচ্ছি। আর এখানে
আমাদের দেখান লাস্টে, হ্যাঁ মেয়ের বাবা মা, আমাদের খাওয়া শেষ হলো। তুমি এই যে তোমাদের দাদা, আমাদের বোসবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে মিতা দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। একদম আইসক্রিম খাওয়া শেষ করলাম, আইসক্রিম আর তোমাদের সঙ্গে দেখালাম না। আর যে কি খাচ্ছে দেখো, মেয়ের বাবা পাতুরি খাচ্ছে, কোনো লজ্জা নেই। শ্বশুর মশাই দেখো পাতুরি পাতুরি,
আর শাশুড়ি কিছুই খাচ্ছে না, সেটা বলো।
শাশুড়ির প্লেট একদম খালি, কিছু খাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি বিয়েবাড়ি থেকে। এবার আজকে আমার সাজগোজটা কেমন হয়েছে বলো। একটুখানি যতটা সম্ভব করেছিলাম। আমাদের পাড়ারই এসে চশমাটা খোলা হয়ে গেছে, এই জন্য আবার ভুলে গেছি যে ভিডিওটা তো শেষ করিনি, দিয়ে আবার ঘরে পরা চশমাটা পরেই চলে এসেছি। এই হচ্ছে আজকের আমার সাজ, কেমন হয়েছে বলো, ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর কেমন আর কি কনেকে কেমন লাগলো, আমি বিয়ের দিন যেতে পারিনি, ভিডিও করতে পারিনি, আজকে বৌভাতে গিয়ে একটু ভিডিও করছি, সে করলাম আর কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর বাড়িতে যে সরস্বতী পুজো করেছিলাম, প্রচণ্ডই ক্লান্ত ছিলাম, তাতেও গেছি, মুখ চোখ দেখেই বুঝতে পারছো খুবই ক্লান্ত। তা আর বেশি বকবক করলাম না। সবাই যারা নতুন বন্ধু আছে একটু আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।